হ্যালো বন্ধুরা, চলে আসো গল্প করি। আর এখন বাজে রাত্রি 11:45। তো আমি কাজ করছিলাম, করতে করতে একটু মানে ক্লান্তি লাগছিল, তো আমি ভাবলাম যে একটু শুয়ে নিই। কিন্তু একটু শুতে গিয়ে ভাবছি না, ঘুমটা ঠিক আসছে না, তো দেখি বন্ধুদের সঙ্গে একটু গল্প করে নিই। তো সেই জন্য আমি ভাবলাম যে এখনও তো একটু টাইম আছে, তো সেই জন্য আমি চলে আসলাম লাইভে। তো চলো, Sharmistha Simple lifestyle, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর সবে সবেই আমি রানাঘাট থেকে ঘুরে এসেছি, তো মনটা খুব ভালো আছে। তো তোমরা প্লিজ জয়েন হয়ে যাও বন্ধুরা। তো জয়েন হয়ে গেলে তোমাদের সঙ্গে কথা বলতে পারবো, গল্প করতে পারবো। তো ঢুলু ঢুলু চোখ নিয়ে চলে এসেছি তোমার সঙ্গে গল্প করতে। তো তোমরা সবাই কি করছো? খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা? জয়েন হয়ে যাও, নইলে বুঝতে পারছি না কে কে আছো। প্লিজ জয়েন করো, প্লিজ কমেন্ট করো বন্ধুরা। তো কি বলতো, আমি সন্ধ্যের দিকে করতে পারতাম, কিন্তু আমি করতে পারিনি কি, আমার মানে ছেলেটা পড়াশোনা করে, এই ফোনটাতেই আর কি ও পড়াশোনা করে, তো সেই জন্য আমি সন্ধেবেলার দিকে মানে ভিডিও করবো মনে করলেও লাইভ ভিডিও আমি করতে পারি না। তো সেই জন্য ছেলে দেখো এখন এই যে ছেলে দেখো ঘুমিয়ে পড়ে, দেখতে পাচ্ছ। তো ও ঘুমিয়ে গেছে, পাশে আমার বালিশ রয়েছে, আমি শুয়েছিলাম কিন্তু আমার ঘুমটা ঠিক করে আসছে না দেখে আমি ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটু কথা বলে গল্প করে নিই, তাহলে পরে মানে মনটা ভালো হয়ে যাবে, তাহলে নিশ্চয়ই সুন্দরভাবে ঘুমোবো, তাই না বলো? তো সেই জন্য চলে আসলাম একটু লাইভে। তো দুজন অ্যাড হয়েছে আমার বন্ধুরা, তিনজন অ্যাড হয়েছে আমি দেখতে পাচ্ছি। তো তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট করলে আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারবো। আচ্ছা, আমার একটা বন্ধু জয়েন করেছে, তো নাম হচ্ছে হুম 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 হরিকিশন you from, আচ্ছা হাই লিখেছে, তো thank you বন্ধু, তুমি আমার সঙ্গে মানে কি হাই লিখেছো, তো তোমাকে thank you, ধন্যবাদ। কারণ তুমি আমার সঙ্গে আর কি আমার ভিডিও জয়েন করেছো, আমাকে আমার লাইভ ভিডিও দেখছো। তো কেমন আছো, রাত্রে কি ডিনার করলে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আর আমি হচ্ছে রাত্রিবেলা আরও আসলাম কি এই কারণেই যে সারাদিন তো সেভাবে সময় হয় না, আর অনেক কাজের মধ্যেই বিজি থাকি। আর এখন সামনে যেহেতু পুজো চলে আসছে, তো আমাকে কাজে ব্যস্ত থাকতে হয়, সেই জন্য হয়ে উঠছে না। আর দুদিন বাড়িতে ছিলাম না যেহেতু, আমাকে অনেকগুলো মানে আর কি কাচা ধোয়া এটা সেটা করতে হচ্ছে। আর কি বলতো, এখন এমন একটা মানে সময় না যে কখনো রোদ্দুর হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য জামা কাপড় মেলছি আর তুলছি, এই হচ্ছে কাজ। এটা একটা এক্সট্রা কাজ হয়ে গেছে। তো সেই জন্য আরও সময়টা মানে আর কি মানে ওখানে খানিকটা চলে যায়। তো তারপরে রান্না বান্না, কাজকর্ম, সংসারে সব কিছুই আছে, তার সঙ্গে দোকান সামলাতে হয়, এই জন্য আর কি আমার সারাদিন সময় হয়ে ওঠে না। তো সেই জন্য আমি ভাবলাম যে না, রাত্রেবেলাতেই একটুখানি এখন বন্ধুদের সঙ্গে গল্প করে নিই, এখনও অনেকটা সময় আছে, এখনও ঘুম যখন আসছে না সেই জন্য আমি চলে আসলাম, ঠিক আছে। তো আমার মানে এখানে 7 জন মতো বন্ধু আমার লাইভ ভিডিও দেখছো, তোমরা প্লিজ কমেন্ট করো গাইজ, কারণ কমেন্ট করলে আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারবো আর তোমাদের কথার উত্তর দিতে পারবো। তো আমার মিষ্টি বন্ধুরা সবাই কমেন্ট করো, ঠিক আছে। তোমাদের দিদিভাইকে, তোমাদের ঘরের মেয়েকে, তোমাদের বোনকে তোমরা সহযোগিতা করো, আমি যেন এগিয়ে যেতে পারি, আমার সঙ্গে থাকো। আর আমার লাইভ ভিডিওতে তোমরা কমেন্ট করো, আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারবো, ঠিক আছে। তো মানে ছেলেকে নিয়েও সারাদিন একটু ব্যস্ততার মধ্যেই থাকি, তো সেই জন্য আর কোনো কিছু আমার এক্সট্রা করে করা হয় না। আর আমি বোনের ছেলের অন্নপ্রাশন ছিল, যার জন্য রানাঘাট গেছিলাম, ওইখান থেকে মানে এসে বাড়িতে একটু কাজের মধ্যে ব্যস্ত আছি, আগেই বললাম, তো সেই জন্য আর কি একটুখানি দেরি হচ্ছে। তো যাই হোক, তো চলো সবাই কমেন্ট করতে থাকো গাইজ। আচ্ছা, অর্ঘ্য ঘোষ লিখেছে যে লাভ রিয়াক্ট করেছে, কারণ ও হচ্ছে অ্যাড হয়েছে। তো thank you অর্ঘ্য, তুমি আজকেও যে এসেছো এই সময়, আমি ভেবেছিলাম হয়তো তুমি ঘুমিয়ে পড়েছো যার জন্য আসোনি। তো যাই হোক, তুমি এসেছো বলে ওর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আর আমার ভালোবাসা নিও। তো আমার সবাই, সব বন্ধুরা আমার ভালোবাসা নিও, কারণ কি তোমাদের ভালোবাসা মানে আমাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করে। তো আমার তরফ থেকে তো তোমাদেরকে ভালোবাসা জানাতেই হবে বলো, তো সেই জন্যই ভালোবাসা জানাচ্ছি। আর তাছাড়াও আমি তোমাদেরকে সবসময় তোমাদের আর কি ভালো হোক সেটাই চাই, আর তোমাদেরকে আমার মন থেকে, আমার অন্তর থেকে ভালোবাসা জানাই, ঠিক আছে। তো কমেন্ট করো গাইজ, কমেন্ট করলে আমি বুঝতে পারবো। এখানে কিন্তু অনেক বন্ধুরাই মানে অ্যাড হচ্ছে কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করলে আমি কথা বলতে পারবো। হ্যাঁ, তো রাত্রে তোমরা কী দিয়ে ডিনার করলে আমাকে একটু বলো, তাহলে আমি জানতে পারবো। আর ভীষণ গরম ছিল, একটা কথা যেটা বলছি আর কি, বোনের ছেলের অন্নপ্রাশনে গেছিলাম, তো মানে এত গরম, মানে রেডি হতে পারছি না, মানে বিশাল কষ্ট হচ্ছে, বিশাল, মানে এত কষ্ট হচ্ছে বলার কথা না। তো তারপরে যাই হোক কোনো রকমভাবে রেডি হয়েছি, খুব বেশি সাজুগুজু করতে পারিনি, কোনো রকম রেডি হয়ে আর কি করেছি। আর দুপুরবেলার টাইম তো এবার মানুষের ভিড় হয়ে যায়, খাওয়ার ভিড়টা হয়ে যায়, তো সেই জন্য কি হয় তখন মানে ভীষণ একটা মানে কি বলবো মানে খিচিমিচি টাইপের হয়ে যায়। তো যাই হোক, তারপরে সব কিছু ঠিকঠাক হয়ে গেছিলো, কিন্তু আমি সেভাবে ভিডিও করতে পারিনি, কারণ বাচ্চাটাও খুব কান্না করছিল, ওকে একটু ধরতে হচ্ছিলো, কারণ বোন তো ব্যস্ত ছিল, মানুষজন আসছে দেখাশোনা করছে এই জন্য। তো বন্ধুরা তোমরা কমেন্ট করো, তাহলে আমি কথা বলি তোমাদের সঙ্গে। জয়েন হয়ে যাও প্লিজ, সবাই জয়েন করো, ঠিক আছে। অনেক বন্ধুরা কিন্তু আমার লাইভ দেখছো কিন্তু এখনো জয়েন হওনি, প্লিজ জয়েন হয়ে যাও।
তো অর্ঘ্য, তুমি কি দিয়ে ভাত খেলে আজকে রাত্রে? ভাত খেলে নাকি রুটি খেলে, কি খেলে? তো যাই হোক, এবার ওখানে গেছিলাম, যাওয়ার পরে যেটা বলছিলাম, তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো জানো তো, মানে যেদিন গেছি সন্ধে করে গেছি, আর সারাদিন আমি এক জায়গায় গেছিলাম, একটু কাজে ব্যস্ত ছিলাম, সেখান থেকে এসে মানে ওখানে গেছি, আমার কষ্টই হয়েছে। তারপরে ওখান থেকে আবার যেদিনকে মানে বোনের বাড়িতে গেছি, মানে প্রথমে গেছিলাম রানাঘাটে বাপের বাড়িতে, সেখান থেকে গেছিলাম বোনের বাড়িতে। তো বোনের বাড়িতে যাওয়ার পরে ওখান থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আচ্ছা, রয় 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 স্টাইন লিখেছে যে তুমি কেমন আছো বলো। হ্যাঁ ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। আর তোমাদের ভালোবাসা আর হচ্ছে আশীর্বাদ সবসময় আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে, তো সেই জন্য আমি অবশ্যই ভালো আছি। আর এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। তুমি আমাকে কমেন্ট করার জন্য, আমার লাইভ ভিডিও দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো হচ্ছে আমি যেটা বলছিলাম, তো খুব বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যে মানে ফোন টোন বার করতে পারিনি, সেভাবে ভিডিও করতে পারিনি, ওই জন্য বড় ভিডিও সেভাবে দিতে পারিনি। কিন্তু অন্নপ্রাশনের ব্লগটা আছে, তো সেটা তো আমি এডিটিং করবো, তারপরে দেবো, তো সেই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। তো বাড়িতে সবেমাত্র এসেছি, আমার ভিডিওটা এখনও এডিট করা হয়নি, কারণ ফোনে তো ছেলে পড়াশোনা করে আর আমিও ব্যস্ত থাকি কাজে, তো সেই জন্য এডিট এডিট করতে আমার একটু দেরি হচ্ছে। তো তোমরা কিছু মনে করো না প্লিজ। হ্যাঁ, আমি অবশ্যই ভিডিওটা এডিট করবো আর তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। তোমরা আমার ভিডিও দেখো আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আর বাড়িতে এসেছি, তোমাদের দাদাভাই ওখানে গেছিলো কিন্তু বাড়িতে আসতে পারিনি, খুব মন খারাপ করে, কারণ 1 মাস 1.5 মাস হয়ে যায় তারপর বাড়িতে আসি, জানো তো, 1 মাস হয়ে যায় প্রায়, তারপরে বাড়িতে আসি। আর ওর শরীরটাও খারাপ, জ্বর এসেছে, কিন্তু তবু বাড়িতে আসছে না, যেহেতু ওই অন্য জায়গায় কাজ করে না, সেভাবে বাড়িতে আসতে পারে না। কিন্তু তোমাদের দাদাভাইয়ের শর্ট ভিডিও দেখতে অনেকেই খুব ভালোবাসে, অনেকেই কিন্তু কমেন্ট করে যে দাদাভাইকে দেখতে চাই, দাদাভাই ভিডিও দেখবো। তো তোমাদের দাদাভাই যখন আসবে তখন আমি তোমাদের দাদাভাইকে বলবো যে শর্ট ভিডিও বানাতে, ঠিক আছে? তখন তোমাদের দাদাভাইকে তোমরা অবশ্যই দেখতে পারবে। তো তোমাদের দাদাভাই বাড়িতে না আসতে পারলে তো আমি ভিডিও বানাতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, তোমরা হচ্ছে অ্যাড হচ্ছ, অনেকে আমার লাইভ দেখছো, তো প্লিজ কমেন্ট করো গাইজ, কমেন্ট করলে আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারবো। দেখো আমার ঢুলু ঢুলু চোখ, কিন্তু তবু আমি ঘুমাইনি, আমি তোমাদের জন্য তোমাদের সঙ্গে গল্প করব বলে তোমাদের কথা মনে করে আর মানে আমি হচ্ছে লাইভে চলে এসেছি। তো তোমরা কমেন্ট করলে আমি কমেন্ট করব, ভালো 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 কমেন্ট লেখো তোমরা, এত সুন্দর, আমার কমেন্ট করতে খুব ভালো লাগে। আর তোমাদের কমেন্ট করলে আমার মনটা ভালো হয়ে যায়, যদি মনে কোনো দুঃখও থাকে সেই দুঃখটা কেটে যায়। তো অর্ঘ্য হচ্ছে লাভ রিয়াক্ট করছে বারবার, আমাকে ভালোবাসা জানাচ্ছে। তো তোমাদের সঙ্গে কথা বললে আমার মানে মুডটা ফ্রেশ হয়ে যাবে, আর ফ্রেশ হয়ে গেলে তখন ঘুমটা ভালো হবে। আর মানুষের ঘুম হলে মানুষ তো সুস্থ সুস্থ থাকে, আর সকালবেলা উঠে আবার সব কাজ করতে পারবো। তো সেই জন্যই লাইভে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য, ঠিক আছে? তো কমেন্ট করো প্লিজ, কমেন্ট করলে আমি বুঝতে পারবো, ঠিক আছে?
তো ওখান থেকে এসেছি তো দুদিন একটুখানি মানে জার্নি গেছে, ওর জন্য মাথাটা খুব যন্ত্রণাও করছিল, শরীরটাও ভালো ছিল না। কিন্তু আজকে অনেকটাই ভালো লাগছে, আজকে শরীরটাও ভালো আছে। আর সারাদিন একটু বিজি ছিলাম, যার জন্য মানে লাইভ ভিডিওটা ভেবেছিলাম বিকেলের দিকে করব, কিন্তু করতে পারিনি। আমি তো তোমাদেরকে বলেছি বন্ধুরা যে তোমাদের যখন সময় হবে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি সেই সময় নিশ্চয়ই আমি লাইভে আসার চেষ্টা করব। কিন্তু সকাল থেকে আমার সেভাবে সময় হয় না, কারণ ওই যে বললাম কাজে কর্মে খুব ব্যস্ত থাকি। তো একটু বিকেলের দিকে বা এই সন্ধ্যা সন্ধ্যায় হলে আমার সুবিধা হয়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো অনেকক্ষণ হয়ে গেল কথা বলছি, আমার বন্ধুরা আমাকে কমেন্ট করেছো, তাদেরকে অনেক thank you, আর আমার অনেক ভালোবাসা জানাই। আর আজকে অল্প সময়ের জন্যই গল্প করলাম, বেশি কথা বলতে পারলাম না, ঠিক আছে? আর অর্ঘ্য লিখেছে যে ঘুমিয়ে পড়ো, হ্যাঁ ঘুমিয়ে পড়বো, এবার ঘুমিয়ে পড়বো, ঘুমিয়ে পড়ো, গুড নাইট, সুইট ড্রিমস। তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার এই লাইভ ভিডিওটা আমি অল্প কিছুক্ষণের জন্য করলাম, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যেতে ভুলো না। আর তোমরা তোমাদের টাইমটা আমাকে অবশ্যই জানাবে, তাহলে আমি সেই টাইমে এসে গল্প করার চেষ্টা করব, ঠিক আছে? আর যদি কোনো মানে আর কি ভিডিও দিতে দেরি হয় একটু কিছু মনে করো না প্লিজ, কারণ আমার অনেক রকমের কাজ থাকে তো এই জন্য হয়ে ওঠে না, এই হচ্ছে ব্যাপার। তো তোমরা তোমাদের নিজ গুণে আমাকে একটু ক্ষমা করে দিও, আর আমাকে হচ্ছে একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে পরের নতুন একটা লাইভ ভিডিও। তো দেখো আমার ঘুম চোখ এসে যাচ্ছে, আমি তাকাতে পারছি না, তো এরপরে আমাকে ফোনটা রেখে দিয়ে ঘুমাতে হবে। আর তোমরাও ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? বেশি রাত করে থেকো না, জেগে থেকো না। চলো টাটা, গুড নাইট, বাই। চলো টাটা।